আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা ইয়াসিন পড়ার ফজিলত ও গোপনীয়তা। অবশ্যই সূরা ইয়াসিনের মধ্যে অনেক ফজিলত এবং গোপনীয়তা রয়েছে, তা আজকে আপনাদের মাঝে বর্ণনা করব। তো চলুন শুরু করা যাক। সূরা ইয়াসিন কোরআনের মক্কি সূরাগুলির মধ্যে একটি উন্নত এবং এর আয়াত সংখ্যা 83টি। এটি একটি দুর্দান্ত সূরা যা পুনরুত্থানের বিষয়ে আলোকপাত করে একটি গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে ব্যাখ্যা করেছে। সূরা ইয়াসিন মক্কার সূরাগুলির মতো দেবত্ব ও দেবত্বের এককীকরণ এবং যারা বিশ্বাস করে না তাদের ভাষায় প্রসঙ্গে ব্যাখ্যা করেছে। এছাড়াও সূরা ইয়াসিনের বিরতিগুলো সংক্ষিপ্ত এবং মুমিনদের হৃদয়ে একটি অদ্ভুত ছন্দ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিনকে কোরআনের হৃদয় হিসাবে বর্ণনা করেছেন। সূরা ইয়াসিন এর ফজিলত এবং গোপনীয়তা এর বিস্ময়কর সম্ভবত চারটি সেই সম্পদগুলোর মধ্যে একটি, যা অনেক অনুসন্ধান করে আর কেউ এটি মিস করে না। সূরা ইয়াসিন পড়ার ফজিলত মহান, বিশেষ করে ইচ্ছা পূরণ ও আমাদের মধ্যে এমন কোনো প্রয়োজন নেই যে সর্বশক্তিমান আল্লাহ তাআলার জন্য পূরণ করে না। এখান থেকে সূরা ইয়াসিন ও গুণাবলী এবং গোপনীয়তা সূরা ইয়াসিনের বিষয় সম্পর্কে আরও জানার গুরুত্ব রয়েছে। অতঃপর এটা বলা যেতে পারে এই চারটি শব্দ ব্যবহার করবে না যে এমন একটি অনুকরণীয় ক্ষতি। সূরা ইয়াসিনের ফজিলত ও গোপনীয়তা। সূরা ইয়াসিনের ফজিলত ও গোপনীয়তা বলা হয়েছে যে যে ব্যক্তি চায় আল্লাহ তার প্রয়োজন পূরণ করুক, তাকে অবশ্যই ওযু করতে হবে এবং ভালোভাবে ওযু করতে হবে এবং প্রয়োজনে 2 রাকাতে সালাত আদায় করতে হবে। তদ্রূপভাবে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়েছেন যে সূরা ইয়াসিন একটি গোপন বিষয় রয়েছে, যে ইয়াসিন পাঠ করবে তার জন্য তার সওয়াব আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমরা আল্লাহ দূরত্বতে অনুভব করি এবং তখন আমরা সর্বশক্তিমান আল্লাহ নৈকট্য লাভের জন্য সম্পন্ন পড়ি। এতে উল্লেখ রয়েছে সূরা ইয়াসিনের দুশ্চিন্তা থেকে মুক্তি, চাহিদা পূরণ, রোগ ও নিরাময়, মৃতদের জন্য রহমত এবং মহান গোপনীয়তা রয়েছে। তবে বাকি কোরআনের সূরা থেকে এটি বিশেষত্ব আসে। তাই ইয়াসিন পড়া পূর্ণ বিশ্বাসের সাথে আল্লাহ তোমার মনে কামনা পূরণ করবে। প্রয়োজন মেটানোর জন্য সূরা ইয়াসিনের গোপনীয়তা। সূরা ইয়াসিন 7টি আয়াত রয়েছে, যার শেষটি হলো মাবিন শব্দটি। এই সূরার প্রয়োজন জন্য 4টি পদ্ধতি রয়েছে। এই 4টি পদ্ধতিতে প্রথমটি হলো পাঠ করা সূরাটি পড়ুন, তারপর এর দোয়া করুন। দ্বিতীয় পদ্ধতি হলো আয়াতে মাবিন শব্দটি রয়েছে 7টি আয়াতকে পুনরাবৃত্তি করা। তৃতীয় পদ্ধতিতে কোরআন পাঠ করার সময় কেবলমাত্র মাবিন শব্দটি পুনরাবৃত্তি করা এবং চতুর্থটি হলো মাবিন শব্দটি যে আয়াতে উল্লেখ রয়েছে সেখানে পৌঁছানোর সময় দোয়া করা। সূরা ইয়াসিনের বিষয় এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত রয়েছে যে সূরা ইয়াসিন অভাবগ্রস্তদের চাহিদা পূরণ এবং দুস্থদের কষ্ট দূর করার ক্ষেত্রে মহা গুরুত্ব রয়েছে। হাদিসটির দুর্বল সত্ত্বেও যে ইয়াসিন লামা কাওলাতুলাহু, অর্থাৎ ইয়াসিন পড়বে তার জন্য বিশিষ্ট আলিমগণ নিশ্চিত করেছে যে হাদিসটি অর্থ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হয়েছে যে সাথে ভিন্ন নয়, যা মহৎ ও গুণাবলী পবিত্র কোরআনের সমস্ত সূরা বরকত ও হিদায়াত রয়েছে। আমরা যদি দুশ্চিন্তা, কষ্ট দূর করার এবং প্রয়োজন পূরণের উদ্দেশ্যে কোনো সূরা আয়াত পাঠ করি, তাহলে আল্লাহ সাড়া দিবেন। সর্বশক্তিমান আল্লাহ সূরা ইয়াসিন সম্পর্কে বলেছেন, এটি সব প্রকারের প্রয়োজন পূরণ করে, তাই এটি যে কোনো সময় পড়া যেতে পারে, শুক্রবার রাতে হওয়া আবশ্যক না। সূরা ইয়াসিন সাতবার পড়ার ফজিলত। কোরআন তেলাওয়াত একটি পূর্ণকর্মের মধ্যকর্ম এবং একজন ব্যক্তি এক হরফ পড়ার বিনয়ে 10টি পূর্ণ দ্বারা পুরস্কৃত করা হবে। যেমনটি আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্থাৎ যে কোরআন দক্ষ সে সম্মানিত নেককার ও হাজিদের সঙ্গে হবেন, আর যে ব্যক্তি কঠিন অবস্থায় কোরআন পাঠ করে এবং তাতে তোতলামি করে তার জন্য দুটি সওয়াব রয়েছে। আরও বর্ণিত রয়েছে, কোরআন পাঠের বাঞ্ছনীয় ও সর্বোত্তম নেক আমলগুলোর মধ্যে একটি, যেমন জীবিকা ও বিবাহ জাতীয় অন্যান্য বিষয়ে একটি নির্দিষ্ট সংখ্যা, একটি নির্দিষ্ট সূরা পাঠ করা। এতে কোনো হাদিসে বর্ণিত হলেও অনেক ফজিলতে গুরুত্বপূর্ণ বিষয় হলো সূরাটি তেমন পড়া উচিত, যেমনটাতে আয়াতে পরিবর্তন না করে বা কিছু শব্দ পুনরাবৃত্তি করা। ফজর নামাজের পর সূরা ইয়াসিন পড়া ফজিলত। ফজর নামাজের পর মহান আল্লাহ স্মরণের আহ্বান জানিয়ে হাদিস শরীফে এটি উল্লেখ করা হয়েছে এবং আর ইমাম আল তিরমিজি তার জামি জোয়ান্স বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা এর হাদিস থেকে বর্ণনা হয়েছে, বলেছেন আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি সকালে সালাত জামায়াতের সাথে আদায় করবে, তারপর সূর্য উদিত হওয়া পর্যন্ত আল্লাহকে স্মরণ করবে, তার 2 রাকাত সালাত আদায় করে, এটি তার জন্য হজ ও উমরা সওয়াবের হবে সমান সমান। তদনুসারে ফজর নামাজের পর সূরা ইয়াসিন পাঠ করাকে সর্বশ্রেষ্ঠ ইবাদত হিসাবে বিবেচনা করা হয়, কারণ এটি পবিত্র কোরআন পাঠ করা এবং সাধারণত এটি পড়ার জন্য শরীয়তের নির্দেশ উল্লেখ করা হয়েছে। উপরোক্ত ভিত্তিতে ফজর নামাজের পর সূরা ইয়াসিন পাঠে কোনো দোষ নেই, তবে এই শর্ত যে এটি এমনভাবে করা হবে যা মহান আল্লাহ তাআলা ইবাদতকারী এবং অপর কোরআন পাঠদারকে বিরক্ত না করে। অদৃশ্য বার্তাদাতা মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অপরে উচ্চ স্বরে কোরআন পাঠ করো না। ইমাম মালিক আল মুআত্তা এর ইমাম আহমদ আল মুসনাদ এর গ্রন্থে বর্ণনা করেছে। প্রতিদিন সূরা ইয়াসিন পাঠ করা ফজিলত। সূরা ইয়াসিন পড়ার ফজিলত এবং তা অবিরত করা সওয়াবের মাহাত্ম্য সম্পর্কে শরীয়তে বলা হয়েছে, যেমনটা আল দারিমি আল তিরমিজি দ্বারা অন্তর্ভুক্ত হয়েছে এবং আল বাইহাকি শুআব আল ঈমান অধ্যয়নরত বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন। প্রত্যেক জিনিসই একটি হৃদয় আছে এবং কোরআনের হৃদয় হলো ইয়াসিন, এবং যে ব্যক্তি ইয়াসিন পাঠ করবে ঈশ্বর তার জন্য লিখবেন এবং 10 বার কোরআন তেলাওয়াত করছেন, এবং তারা সূরা ইয়াসিন তেলাওয়াতের ফজিলতের মধ্যে সর্বোত্তম, যা ইবনে কাসির তার তাফসির বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্থাৎ যে ব্যক্তি রাতে ইয়াসিন পাঠ করবে তার সকাল ক্ষমা করা হবে, সকালে দ্বারা ক্ষমা করা হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসেরই একটি হৃদয় আছে এবং কোরআনের হৃদয় হলো ইয়াসিন। ইবনে হিব্বান রাদিয়াল্লাহু তিনবার তিনার কিতাব সহিহ লিখেছেন যে জুনদুর ইবনে আবদুল্লাহ তিনি বলেন, আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ সন্তুষ্টের জন্য রাতে ইয়াসিন পাঠ করবে তাকে ক্ষমা করা হবে। এছাড়া আল্লাহ তাবারানি ও ইবনে মারদাই আনাস রাদিয়াল্লাহু মারফু হাদিস থেকে বর্ণিত, যে ব্যক্তি প্রতি রাতে ইয়াসিন পাঠ করবে তাকে এবং তার মারা যায় সে শহীদ হিসেবে মৃত্যুবরণ করবে। প্রতিদিন সূরা ইয়াসিন পড়ার ফজিলত সম্পর্কিত ব্যক্তি একটি হাদিস বর্ণনা করেছেন যে এটি যে পাঠ করা হয়েছিল তার জন্য বোঝাতে চেয়েছিল যে সূরা ইয়াসিন পাঠ করা তাদের জন্য প্রয়োজনীয়তা পূরণ ও সুবিধা রয়েছে। সূরা ইয়াসিন পড়া শ্রবণ করা ফজিলত। আল খতিব বর্ণনা করেন যে আলী বলেছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ইয়াসিন শুনবে তা আল্লাহর রাস্তায় তার জন্য 20 দিনার সমতুল্য হবে, আর যে ব্যক্তি তা পাঠ করবে তার জন্য 20টি দলিলের সমতুল্য। আর যে ব্যক্তি এটি লিখলো এবং পান করলো, অতঃপর হাজার বিশ্বাস, হাজার আলো, হাজার বরকত, হাজার রহমত ও হাজার রিজিক দ্বারা পেট প্রবেশ করছে এবং সে সমস্ত মন্দ ও রোগ থেকে দূর দিয়েছে। এছাড়া সূরা ইয়াসিন সম্পর্কে বিভিন্ন হাদিস উক্ত বর্ণিত আছে যে তারপর পড়ার শোনার ফজিলত ও বৈশিষ্ট্য বর্ণনা করে। তাই মুসলিম ভাই ও বোনদের প্রতি আবেদন যে আপনারা সূরাতুল ইয়াসিন দৈনন্দিন জীবন পড়ার অভ্যাসে পরিণত করে। আল্লাহ পাক আমাদেরকে সূরা ইয়াসিন পড়ার তৌফিক দান করুক, আমিন।